আসসালামু আলাইকুম, টেন মিনিট স্কুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। ষষ্ঠ শ্রেণীর গণিত অনুশীলনী চার দশমিক তিন। গত ক্লাসে আমরা আঠাশ নং পর্যন্ত আলোচনা করেছিলাম, অর্থাৎ আঠাশ নং থেকে পঁয়ত্রিশ নং ছিল বিয়োগ করো। এর এই ধারাবাহিকতায় আজ আমরা ছয়ত্রিশ নং থেকে আলোচনা করব ইনশাআল্লাহ। ছয়ত্রিশ নং ছিল আমাদের four x square plus three y square plus z থেকে আমরা বিয়োগ করব। যদি বিয়োগ করতে বলছে আমরা কি করব, মাইনাস কত, শ শ, আমরা সহগের নিচে নিচে শ শ জিনিস লিখব, minus twice y square minus z. যেহেতু আমাদের বিয়োগ করতে বলছে সেহেতু আমরা কি করব, এই নিচের রাশিটার উপর যে চিহ্ন আছে নিচের রাশিটার সাথে এদের বিপরীত চিহ্ন দেবো। এখানে যেহেতু প্লাস ছিল মাইনাস দেব, মাইনাস ছিল প্লাস, আবার প্লাস মাইনাস ছিল কি দেব, প্লাস দেব। এখন যদি আমরা বিয়োগ করি চারটে এক্স স্কোয়ার থেকে তিনটে এক্স স্কোয়ার বিয়োগ করলে কি থাকে, এক্স স্কোয়ার। যেহেতু ফোর বড়, ফোরের সামনে সাইন প্লাস সাইন এখানটা হয়েছে, প্লাসে প্লাসে প্লাস, থ্রি ওয়াই স্কোয়ার আর টোয়াইস ওয়াই স্কোয়ার কত, ফাইভ ওয়াই স্কোয়ার, প্লাসে প্লাসে প্লাস, জেড আর জেড টোয়াইস জেড। তাহলে আমরা ছয়ত্রিশ নংয়ের অ্যান্সার পেয়ে গেলাম। এরপর পঁয়ত্রিশ নং ছিল আমাদের x to the power four plus twice x square sorry y x cube plus x square plus four. বিয়োগ করব আমরা, বিয়োগ করব আমরা কি কি আছে, এক্স কিউব, এক্স কিউবের সামনে প্লাস সাইন ছিল, প্লাস প্লাস, এরপর কি আছে minus twice x square plus twice X plus কত থ্রি। আমাদের এখানটায় x to the power four পরের রাশিটাতে আমাদের দেয় নেই, তাহলে এখানটা প্লাস ছিল মাইনাস হবে, মাইনাস ছিল প্লাস, আবার এখানটা প্লাস ছিল মাইনাস, এটা কি ছিল প্লাস ছিল মাইনাস হবে। এখন আমরা কি করব, যেহেতু এখানটা x to the power four নাই, তাহলে আমরা x to the power four four যেহেতু এক্স টু the পাওয়ার ফোরই লিখব। আমাদের দুইটা এক্স কিউবের থেকে যদি একটা এক্স কিউব যায়, যেহেতু টু বড়, টু সামনে সাইনটা হবে আমাদের প্লাস, দুইটা থেকে একটা গেলে কয়টা থাকে একটা এক্স কিউব, প্লাসে প্লাসে প্লাস এক আর দুই কত থ্রি এক্স স্কোয়ার। এরপর আমাদের এখানটা কী ছিল, যেহেতু উপরে আমাদের শুধুমাত্র সংখ্যা সহগ আছে, সংখ্যা সহগ সংখ্যা সহগের সাথে আমরা যোগ বিয়োগ করব, মাইনাস এখানটা কত, যেহেতু এক্স নাই শুধুমাত্র কী হবে টোয়াইস এক্স, মাইনাস প্লাসে এখানে যেহেতু প্লাস সাইন বড় মাইনাস সাইন ছোটো, আমরা প্লাস সাইন দেব। ফোরের থেকে যদি থ্রি চলে যায় কি থাকবে ওয়ান থাকবে। তাহলে আমরা পঁয়ত্রিশ নংয়ের অ্যান্সার পঁয়ত্রিশ নংয়ের অ্যান্সার আমরা পেয়ে গেলাম। এরপর আমাদের ছত্রিশ নং কী ছিল, ছত্রিশ নং ছিল দেওয়া আছে এ সমান X square plus Z square, B সমান Y square plus Z square, C সমান X square plus Y square. আমাদের বলছে দেখাও যে A plus B minus C সমান সমান টোয়াইস জেড স্কোয়ার। তাহলে আমরা কি করব, এই রাশি তিনটাকে আমরা যোগ বিয়োগ করব। প্রথম রাশি দুটোকে আমরা যোগ করে পাই, কি করব, এ প্লাস এ সমান আমরা কি লিখব X square plus Z square, B সমান আমরা কি লিখব Y square plus Z square. যেহেতু আমাদের এ আর বি যোগ করতে বলছে, আমরা যোগ করব, কি করব যোগ করে, তাহলে এ আর বি যদি আমরা যোগ করি তাহলে কি হবে এ প্লাস বি সমান এখানে কি হবে X square plus Y square, Z square Z square কী হবে টোয়াইস জেড স্কোয়ার। এরপর আমাদের কি বলছে, এই মাইনাস সি আমাদের বিয়োগ করতে বলছে। আমরা এখানটা লিখব সি সমান কি আছে X square plus Y square. যেহেতু আমাদের বিয়োগ করতে বলছে আমরা মাইনাস সাইন দিয়েছি, তাহলে এখানে কি হয় এ প্লাস বি মাইনাস কত সি সমান কি করব, প্লাস ছিল মাইনাস, আবার প্লাস ছিল কি হবে মাইনাস। তাহলে আমাদের এখানটা কি হয় এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা, Z square Z square Y square Y square কাটা, কি থাকলো টোয়াইস কি জেড স্কোয়ার। এটা আমাদের কি দেখাইতে বলছিল। তাহলে আমরা এখানটা কি শো মানে দেখা, ওর সাথে আমরা ইডি যোগ করব শুড. এর সকলের শারীরিক সুস্থতা কামনা করে আজকের মতো এখানে শেষ করতেছি। দেখা হবে আগামী ক্লাসে। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।